বন্ধুরা, পুজোর সময় প্রত্যেক বাড়িতেই কিন্তু মিষ্টি সন্দেশ এগুলো থাকেই। তো পুজোর সময় যদি বাড়িতেই বানিয়ে নেওয়া যায় এত সুন্দর গুজিয়ার সন্দেশ, তাহলে কেমন হয়? হ্যাঁ বন্ধুরা, এত সুন্দর সন্দেশ কিন্তু চটজলদি বাড়িতেই বানিয়ে নেওয়া যায় এবং পুজোটা খুব স্পেশাল কাটানো যায়। তো তার জন্য সপ্তমী স্পেশাল আমার গুজিয়া সন্দেশ। আর এই সন্দেশ বানানোর জন্য আমি 1 কাপ দুধ নিয়ে নিয়েছি, হালকা গরম করে নিয়েছি। দুধটাকে কিন্তু আমি আগে থেকে একটু ঘন করে নিয়েছিলাম, তো এবার একটু হালকা গরম আছে। আর এই অবস্থায় এখানে আমি দেখো নিয়ে নিয়েছি 150 গ্রামের মতো গুঁড়ো দুধ। তো আমি আমুলের যে গুঁড়ো দুধটা আছে সেটাই ব্যবহার করছি। এই গুঁড়ো দুধটা আমি এর মধ্যে গুলে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু গ্যাসের ওভেনটা এখনও জ্বালাইনি। তো গ্যাসের ওভেনটা কিন্তু আমি জ্বালাইনি, দুধটা হালকা গরম আছে তাই বলে গুঁড়ো দুধটা কিন্তু খুব সুন্দরভাবে গুলে যাচ্ছে। আর গুঁড়ো দুধটাকে এভাবেই কিন্তু খুব সুন্দর করে গুলতে হবে। তো চলো বন্ধুরা, এই গুঁড়ো দুধটাকে আস্তে আস্তে দেব আর সুন্দরভাবে গুলে নেব। তো চলো, গুঁড়ো দুধটা আমার গুলানো হয়ে গেছে। আর এখানে দেখো নিয়ে নিয়েছি আমি মানে এলাচ গুঁড়ো। তো আমি দুটো এলাচ এভাবে গুঁড়ো করে নিয়েছি। তো তোমরা বাজার থেকে কেনা এলাচ গুঁড়ো নিতে পারো। আর এবার দিয়ে দেব 3 থেকে 4 চামচের মতো গুঁড়ো করা চিনি। চিনিটা কিন্তু তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিতে পারো, কম বেশি দিতে পারো। আমি 4 চামচ পুরো কমপ্লিট দিলাম না, 3.5 চামচের মতো দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে গুলিয়ে নেব। তো এবার বন্ধুরা, গ্যাসের ওভেনটাকে আমি জ্বালিয়ে দিয়েছি আর রেখেছি একদমই লোতে রেখেছি। রেখে আমি এভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে কিন্তু দুধটাকে জাল করে নেব। তো দুধটাকে কিন্তু মানে আমি খুবই ঘন করে জাল করে নেব, কিন্তু কন্টিনিউ এভাবে নাড়তে হবে। তা না হলে কি হবে, দুধটা কড়ার গায়ে নিচে লেগে যেতে পারে। তাহলে মানে সন্দেশটা দেখতেও ভালো হবে না, খেতেও ভালো হবে না, পুরা পুরা গন্ধ করবে। তো তার জন্য কন্টিনিউ এভাবে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে আমি এতটুকু ঘন করে নিয়েছি। আর এবার আমি দিয়ে দিলাম 1 চামচের মতো হচ্ছে ঘি। তো ঘিটা শেষে দিলে ঘিয়ের একটা ফ্লেভারও ভালো আসে। আর এই যে দুধটা কড়ার গায়ে নিচে কিন্তু আর লেগে যাবে না। তো আমি দুধটাকে আরও ঘন করে নেব, একদমই সন্দেশ বানানোর মতো পারফেক্ট ঘন করতে হবে। তো তার জন্য আরও নাড়াচাড়া করে, তো দেখো বন্ধুরা, আমি অনেকক্ষণ ধরে এটাকে জাল করে এতটুকু করে ঘন করে নিয়েছি। আর এবার দেখো কড়া থেকে উঠে উঠে আসছে, তার মানে আমার সন্দেশ বানানোর জন্য পারফেক্ট যে ডোটা সেটা কিন্তু রেডি হয়ে গেছে। তো এবার আরেকটু নাড়াচাড়া করব, করে গ্যাসটাকে অফ করে দেব।
তো চলো বন্ধুরা, গ্যাসটাকে কিন্তু আমি অফ করে দিলাম। তো এবার চলো ঠান্ডা করে নিচ্ছি। তো বন্ধুরা, হাতে একটু ঘি মাখিয়ে নিলাম, আর এবার আমি কড়া থেকে আর নামালাম না সন্দেশের যে ডোটা বানিয়েছি। তো এবার হালকা মানে একটু একটু গরম আছে, এই অবস্থায় কি করব, দু হাতের সাহায্যে এভাবে প্রথমে একটু গোল করে নেব, নিয়ে এভাবে একটু লম্বা করে নেব। এবার দুদিক এইভাবে টেনে মাথাটা এভাবে জুড়ে দেব, তাহলেই কিন্তু চটপট হয়ে যাবে বন্ধুরা গুজিয়া সন্দেশ। যারা মানে একেবারেই সন্দেশ বানাতে জানো না, তারা কিন্তু প্রথম দেখাতেই এই সন্দেশটা তৈরি করতে পারবে। আর এটা বানানো খুব সোজা আর খুব সহজেই হয়ে যায়। পুজোর সময় এরকম সন্দেশ বানিয়ে মায়ের কাছে ভোগ নিবেদনও করতে পারো। খুব সহজেই কিন্তু বন্ধুরা এই গুজিয়া সন্দেশ রেডি হয়ে যায়। তো চলো আবার আরেকটা বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে একটুখানি এভাবে লেচি কেটে নিয়ে দু হাতের সাহায্যে গোল করে নিয়ে এভাবে একটু রোল করে নেবে। তারপর দু সাইড এভাবে দুটো মাথা এনে দুটো মাথা এভাবে জুড়ে দিলেই কিন্তু একবারে পারফেক্ট তোমার গুজিয়া সন্দেশ রেডি। তো চলো বন্ধুরা, সমস্ত সন্দেশগুলো কিন্তু আমার বানানো একদমই কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা মানে দেখতে পাচ্ছ একটু একটু নরম আছে, তো গরম অবস্থায় বলে কিন্তু একটু একটু নরম, কিন্তু যদিও যখন ঠান্ডা হবে সেটা কিন্তু একেবারেই শক্ত হয়ে যাবে, মানে খুব বেশি শক্ত হবে না, একদম মানে সন্দেশের মতো পারফেক্ট হয়ে যাবে। তো বন্ধুরা চলে আসলাম ঠান্ডা হওয়ার পর। ঠান্ডা হওয়ার পর দেখো এরকম কিন্তু শক্ত হয়ে গেছে, একদমই পারফেক্ট সন্দেশ তৈরি হয়ে গেছে বন্ধুরা, খুব সহজেই খুব অল্প উপকরণে। তো তোমাদের আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যদি দেখে থাকো অবশ্যই আমার পেজটিকে ফলো করে রেখো। তো দেখো বন্ধুরা, গুজিয়া সন্দেশ একদমই রেডি, কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু জানিয়ে দিও। তো দেখা হচ্ছে অন্য আরেকদিন অন্য আরেকটি ভিডিওর সাথে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।